নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি সমর্থনযোগ্য মনে হয়, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়ানোর দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশনে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। দেখুন, আমি বলছি, আমার থাম্বনেলে রেখেছেন যে তৃণমূলের আর কারোর কথা শুনতে চাইছে না জনতা, তৃণমূলের অবস্থা ভীষণ খারাপ। একটা এলিট জায়গায় যেখানে বক্তব্য রাখছিলেন একজন তৃণমূলের প্রথম সারির বক্তা, তার বক্তব্য শুনে যেভাবে উপস্থিত জনতা তেড়ে যাচ্ছে, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এই চিত্র মনে হয় কোনো তৃণমূলই ভাবেনি এবং বিরোধীরাও ভাবেনি যে তৃণমূলের এই রকম অবস্থা হতে পারে। কোনো রকম কথা বলতে পারছেন না এবং প্রত্যেকটি কথার শেষে যে উপস্থিত যে সমস্ত দর্শক বন্ধুরা যেভাবে টিপ্পনি করছে, যেভাবে তাকে খেলো করছে, এটা দেখার অপেক্ষায় ছিল মনে হয় সেই নেতা, সেই বক্তা। তিনি বহুবার ক্যামেরার সামনে এসেছেন এবং তিনি যে সমস্ত বক্তব্য রাখেন ক্যামেরার সামনে, মনে হয় তিনি মনে করেন নিজেকে যে ভীষণ ভালো বক্তব্য রাখছেন, মানুষের গ্রহণযোগ্যতা, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, মানুষের নজর তার দিকে পড়বে। হ্যাঁ, নজরটা নিশ্চিতভাবে পড়ছে, কিন্তু সেটা নঙর্থক পড়ছে, সদর্থক না। এবং তারই চিত্র আমরা দেখলাম একটা বিতর্ক সভায় যেভাবে তিনি বক্তব্য যখন রাখতে গেলেন, মানুষ যেভাবে খেপে গেলেন, তিনি অসংলগ্ন কথা বলছিলেন, এমন এমন কথা বলছিলেন যেগুলোর সাথে বাস্তবের কোনো ভিত্তি নেই এবং উপস্থিত জনতাকে যেভাবে তিনি সম্বোধন করলেন সেটা অপমানজনক। যেখানে দর্শকরা আমন্ত্রিত ছিলেন এবং দর্শকরা সেখানে শুনতে এসেছিলেন প্রত্যেকটি বক্তার বক্তব্য, এবং তিনি যেভাবে তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন সেটা তাদেরকে অপমানিত করেছে। এবং তারপরে সবাই বক্তব্য রেখেও তাদেরকে নিরস্ত করতে পারছিল না। সেই বক্তার অবস্থা তখন একেবারে কাচুমাচু, মানে কি করবেন বুঝে উঠতে পারছেন না। তিনি তারপরে বলছেন যে এত সব করার পরেও চাঁদেরও যেরকম কলঙ্ক থাকে, তৃণমূলেরও কলঙ্ক আছে, তৃণমূলই জিতবেন। আসলে নিজের ওটাই কর্ণসুখ বা মনসুখ বলতে পারেন, কারণ নিজের চোখের সামনে যেভাবে দেখছেন যে তৃণমূলটার অধঃপতন কিভাবে তলিয়ে যাচ্ছে, এটা দেখে নিশ্চিতভাবে নিজের মাথা ঠিক ছিল না বা ঠিক রাখতে পারছেন না তিনি। তাই এই রকম চিত্র তাকে দেখতে হলো। আমি আপনাদের সেই চিত্রটা সম্পূর্ণ দেখাই, সম্পূর্ণ না, খণ্ডিত অংশ দেখাই। সৌজন্য অবশ্যই শতরূপ ঘোষ, তিনি তার প্রতিবেদনে এটা উপস্থাপন করেছেন, সেখান থেকেই আপনাদের দেখাচ্ছি। দেখলেই বুঝতে পারবেন যে মানুষ কিভাবে ক্ষিপ্ত, তৃণমূলের কথা শুনতে আর কেউ আগ্রহী না। এটাই আগামী দিনের চিত্র। এ থেকে স্পষ্ট হচ্ছে যে কি ফলাফল হতে যাচ্ছে আগামী ভবিষ্যতে। আপনারা দেখুন সেই চিত্র, তাহলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।
ফলে আমি একবার পরিষ্কার কথা বলি, তৃণমূল কংগ্রেস কলঙ্কমুক্ত নয়।
আস্তে।
এই সমাজের মধ্যে আছে তৃণমূল কংগ্রেস কলঙ্কমুক্ত নয়। কিন্তু কারা সমালোচনা করবে? যারা এর 100 গুণ সমস্ত রকম অপরাধ করে এসছে সেই সিপিএম, আর যারা অন্য রাজ্যে এর থেকে কোটি গুণ অপরাধ করছে সেই বিজেপি। হয় না।
কুণাল, এক মিনিট, এক মিনিট। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, বক্তার বক্তব্যের মধ্যে আওয়াজ করবেন না। এটা দেশ পত্রিকা বা অ্যান্ডারসন ক্লাবের পক্ষে সমীচীন নয়। দয়া করে, দয়া করে একটু ওনার বক্তব্যটা শেষ করতে, দয়া করে ওর বক্তব্যটা শেষ করতে দিন। একটু শান্ত থাকুন,
অনেকে বললেন শতরূপ খুব ভালো বক্তা, বামেদের একটা নীতি আছে, বামেরা দলবদল করে না, করে না, করে না।
শেষ করতে দিন। যদি আমাদের হাতে সময় থাকে আপনাদের মতামত নেব, প্লিজ।
আপনাদের আমি কথা দিচ্ছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তার প্রত্যেকটির উত্তর যদি এরা অনুমতি দেন যত রাত হোক দিয়ে তারপর বেরোবো, এটা মাথায় রাখবেন। ফলে আপনিও সেই ধৈর্যটা দেখান।
কুণাল, শেষ করো, শেষ করো,
আরে শেষ করব কি, তো কখনো হাততালি, কখনো প্রশ্ন।
Continue, continue. নমস্কার, আস্তে আস্তে প্লিজ।
আজকের সভার যে আলোচনা, রাজনীতি মানেই দুর্নীতি, বিরোধিতা করছি, খারাপ ঘটনা ঘটছে, ভালো ঘটনা অনেক ঘটছে, তুলনামূলক উপসংহার চাই। যদি এর আগে ধানতলায় বানতলায় গণধর্ষণের সময় দেশ কোনো বিতর্ক সভা করতো, তাহলেও তো বাংলার রাজনীতি মানেই কি ধর্ষণ? বাংলায় আমরা জিতব। আরে চাঁদেরও কলঙ্ক থাকে, रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल से होता है, ये लेफ्ट और बीजेपी से नहीं। কি শুনতে চান? আরে রাজনীতি তো হয়েছে, যখন চোর মমতা বলেছে মুখে আঙুল দিয়ে বসেছিলেন, মুখে আঙুল দিয়ে বসেছিলেন, আপনি রাজনীতি শেখাচ্ছেন।
শুনুন, আস্তে আস্তে শুনুন, নমস্কার।
যখন চোর মমতা বলেছে কি করছিলেন আপনি?
আপনারা একটু একটু ধৈর্য ধরুন, রিকোয়েস্ট।
কাকে দেখাচ্ছেন রাজনীতি?
আস্তে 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 প্লিজ, আস্তে আস্তে প্লিজ, প্লিজ, প্লিজ।
এসব ভাড়াটে লোকজন কোথা থেকে আনেন?
মাননীয় দর্শকদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আজকে প্লিজ প্লিজ বক্তার বক্তব্য, আজকে আমাদের যারা এখানে বক্তা হিসেবে রয়েছেন প্রত্যেকে সম্মাননীয় বক্তা, তাদের প্রত্যেককে বক্তব্যে পেশ করার তাদের অধিকার আছে, তাদের সেই অধিকারটুকু এইভাবে ক্ষুণ্ণ করা যায় না। প্লিজ আমরা নিজেরাই কিন্তু নিজেদের মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছি। প্লিজ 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 শান্ত হন, অনুগ্রহ করে শান্ত হন। আজকে সভার যে মেজাজ, আজকের সভার যে ঐতিহ্য,
আচ্ছা, আস্তে আস্তে প্লিজ।
প্লিজ প্লিজ আপনারা উত্তেজিত হবেন না। আজকের দেশ পত্রিকার ঐতিহ্যের কথা মনে করে।
হ্যাঁ, সেটাই শেষ করতে দিন, শেষ করতে দিন।
আপনারা যদি চুপ করে না বসেন তাহলে আমাকে প্রোগ্রামটা বন্ধ করে দিতে হবে। আমি জিনিস তরফ থেকে বলছি,
আপনারা প্লিজ শান্ত হয়ে বসুন। এটা বিতর্ক সভা, প্রত্যেকে তার মতামত দেবে, আমরা উত্তর দেব, আপনারা প্রয়োজনে প্রশ্ন করবেন, কিন্তু কথাটা বিতর্কটা হতে দিন। আমি অনুরোধ করছি সবাইকে, প্লিজ আপনারা বসুন।
আপনারা শান্ত হয়ে না বসলে প্রোগ্রামটা বন্ধ করে দিতে হবে।
আপনি ওনাকে ওনার কথা বলতে দিন, আবার প্রশ্নোত্তর হবে, উল্টো দিক থেকে বলার সুযোগ থাকবে। আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্লিজ বসুন। আমরা এই বিতর্ক সভার যে গুরুত্ব, যে ঐতিহ্য, সেটা বজায় রেখে বিতর্কটা শেষ করতে চাই। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্লিজ বসুন। অন্তত আমাদের সবার কথা ভেবে আপনারা বসুন, আমরা বিতর্ক সভাটা শেষ করতে চাই।
দেখুন, আমি একটা কাইন্ডলি একটুখানি শান্ত হয়ে একটা যদি কথা শুনুন, শোনেন একটুখানি, অনুরোধ করছি, একটা কথা যদি শোনেন।